মনে হচ্ছে নতুন বউয়ের মুখ থেকে কাপড় তোলা হচ্ছে। আসসালামু আলাইকুম। তো আজকে রান্না করছিলাম পাঙাশ মাছের পাতুরি। আর কে বলছে পাঙাশ মাছের গন্ধ? তুমি রান্না করতে পারো না শোনা, তাই তোমার কাছে গন্ধ লাগে। প্রথমে মাছটা লবণ দিয়ে ধুয়ে তারপরে লেবু দিয়ে ধুয়ে নিতে হবে। আর এই যে পাতাগুলা 100 বছর ধরে মনে হয় খুঁজছি, তারপরে পাইছি। এখানে আছে রসুন, আদা, পেঁয়াজ। মরিচটা কিছু সময় ভেজে নেব যেন কালো না হয়ে যায়। এবার আসে পেঁয়াজ, আদা, রসুনটা দিয়ে ভেজে নেব। জিরা দিয়ে দিলাম। ভাজা হয়ে গেলে এগুলো সব পাটায় বেটে নেব। বাটাটা যত সুন্দর হবে রান্নাটাও কিন্তু ততই ভালো হবে। এবার মাছে লবণ হলুদ মাখায় নিব। সে মশলাটা দিয়ে দিলাম, দিয়ে মাছটা সুন্দর করে মাখায় নিতে হবে। এই যে পাতার সঙ্গে কিভাবে এই করতে হয় এটা তো সবাই জানে, এটা না দেখায় এক হাতে ক্যামেরা তো এগুলো দেখানো সম্ভব না। এবার তেলে মাছটা দিয়ে দিব। প্রথমে একটা দিয়েছিলাম, তারপরে কিন্তু আমি দুইটাই দিছি। আপনারা কি ভাবতেছেন আমি কিপটা? কিপটা না, কিপটা না, আরও তেল বাকি ছিল। এই যে হয়ে গেছে, এই পাশ 11 মিনিট, ওই পাশ 11 মিনিট করে ভাজে নিচ্ছি।